নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অর্কিড সম্বন্ধিত অনেকে অনেক প্রশ্ন করেছিলেন কমেন্ট বক্সে, তো সেই নিয়ে আজ আমরা উত্তরগুলো এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সেই জন্য বলে রাখি, যারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, টাইপ করেও দিতে পারি। উত্তর যদি বড় হয় তো আমরা ভিডিওর মধ্যে নেক্সট ভিডিও যেগুলো হয় অর্কিডের সেই ভিডিওতেও দিয়ে থাকবো। তো এটা গেল এক বিষয়। আর আমরা অর্কিডকে নানারকমভাবে লাগাতেও ভালোবাসি। তো আমি একটা নারকেলের মালাতে আজ নতুন করে রিপোর্ট করলাম, দেখতে সুন্দর লাগবে গাছটা বড় হয়ে গেলে। তো আপনাদের এই মালাতে কীভাবে লাগাতে হয় সেটাও এই ভিডিওর মধ্যে দেখাবো। চলুন প্রথম প্রশ্নে আমরা যাই। প্রকাশ শিকদার কমেন্ট করেছিলেন, এই বর্ষাতে মাটির টব ভিজে থাকার দরুন শ্যাওলা হচ্ছে, এর থেকে মুক্তির উপায় কি, অ্যালগেসাইডের ব্যবহার সম্বন্ধে একটি ভিডিও চেয়েছিলেন। তো বন্ধুরা, এটা একটা কথা বলে রাখি, আমি আগেও বলেছিলাম যে যাদের কন্টিনিউয়াসলি বৃষ্টির জল পড়ে এমন জায়গায় কিন্তু অর্কিড রাখবেন না, সেটা যে কোনো ধরনেরই অর্কিড হোক। আমাদের যে অর্কিডগুলো হ্যাঁ প্রকৃতির মধ্যে থাকে ঠিকই, কিন্তু আমরা সেগুলোকে ঘরে এনে রেখেছি, তো ঘরের আবহাওয়া কিন্তু ওগুলো ওরা সহ্য করে নেয়। তো কখনো কখনো আমরা যদি বৃষ্টি জলে কন্টিনিউয়াসলি রাখি তখন কিন্তু ওগুলো কিন্তু শিকড় পচে নষ্ট হতে পারে। তো সেই জন্য বলে রাখবো যে একদম কন্টিনিউয়াসলি জল পড়বে এরকম জায়গায় রাখবেন না। মাঝে মাঝে হ্যাঁ অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, আপনি 2-4 ঘন্টার জন্য বাইরে রাখলেন, তারপর আবার কিন্তু ভিতরে ঢুকিয়ে দেওয়াটাই সবথেকে ভালো। এখানে একটা কথা বলবো, এর আগেও বলেছিলাম যে যাদের বের করা সম্ভব নয় তারা কিন্তু বৃষ্টি জল ধরে রেখে পরবর্তী টাইমে ওই বৃষ্টি জল স্প্রে করে গাছে কিন্তু আমরা দিতে পারি। বৃষ্টির জলে কিন্তু অনেক <clears throat> খাদ্য উপাদান রয়েছে, ওগুলো কিন্তু গাছের জন্য খুবই হেলদি। কিন্তু কন্টিনিউয়াসলি পড়তে থাকলে গাছের শিকড় বা রুট যেগুলো ওগুলো কিন্তু নষ্ট হতে পারে এবং গাছের ডগও কিন্তু পচন ধরতে পারে কন্টিনিউয়াসলি বৃষ্টি জল পড়লে। তো উনি বলেছিলেন যে এই শ্যাওলাকে দূর করার জন্য অ্যালগেসাইডের ব্যবহার। বন্ধুরা, আমি কখনোই রেকমেন্ড করবো না যে এই অ্যালগেসাইড এটা একটা কেমিক্যাল যেগুলো সাধারণত যেখানে আমরা সুইমিং পুল বলতে পারেন, যেখানে অনেক দিন জল স্টোর করে রাখার পর জলটা হালকা নীল থেকে সবুজের মতো বর্ণ ধারণ করে, ওর মধ্যে একরকম শ্যাওলা তৈরি হয়, সেই শ্যাওলাকে দূর করার জন্য কিন্তু এই কেমিক্যালগুলো ব্যবহার করা হয়। তো গাছে দিলে আমি কোনো দিন দেইনি, আমাদের ওই অবস্থা ছোটোখাটো কম বেশি হয়ে থাকে কখনো কখনো, কিন্তু আমি দিইনি। আশা করি ওগুলো দেওয়াটা ঠিক হবে না, কেননা কোনো একটা কেমিক্যাল গাছের ক্ষেত্রে সেটা কোনো রিয়্যাক্ট করবে কিনা সেটা জানা নেই। আপনি যে কোনো একটা গাছ যেগুলো আশা করি যেগুলো গাছগুলো ডবল রয়েছে, আপনি একটু হালকা মাত্রায় দিয়ে ট্রাই করতে পারেন, বাট আমার মনে হয় ওটা না দেওয়াটাই বেটার। যেখানে কন্টিনিউয়াসলি জল পড়ছে সেরকম জায়গায় শেডের ব্যবস্থা করুন বা গাছগুলোকে খুব বৃষ্টির জায়গা থেকে সরিয়ে নিয়ে যান। আশা করি গাছগুলো ভালো থাকবে, নাহলে গাছগুলো কন্টিনিউয়াস বৃষ্টি জল খেলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তো এটা আশা করি আপনাকে বুঝাতে পেরেছি। কেমিক্যাল ব্যবহার করবেন না, কেমিক্যাল ব্যবহারের ফলে হয়তো গাছটা হয়তো এখন কিছু না হলেও পরে হয়তো গাছটাতে সমস্যা কিন্তু আসতে পারে। আরেক বন্ধু আমায় কমেন্ট করেছে সন্ধ্যাবেলা জল দেওয়া যাবে কিনা অর্কিডে। বন্ধুরা, এখানে কথা বলে রাখি, যে অর্কিডে, হ্যাঁ আমরা মানে কাজের সূত্রে হয়তো দিনের বেলাটা বাইরে থাকি, সম্ভব হয় না দিনের বেলা জল দেওয়ার, কিন্তু সন্ধ্যাবেলাটা সাধারণত জল দেবেন না। খুব গরম যখন থাকবে তখন হয়তো দিলে সমস্যা নেই, কিন্তু শীতকাল বা বর্ষাকাল জাতীয় আর যেগুলো ওয়েদার রয়েছে সেই ওয়েদারে কিন্তু দেওয়াটা মানে না দিলেই ভালো। কেননা আপনি জল দিলেন, গাছে ধুইয়ে জল দিলেন, ওপরের দিকে কখনো কখনো জল কিন্তু রয়ে যায়। ওই জলগুলো গোটা রাত থাকার ফলে কিন্তু ডগগুলো কিন্তু পট করে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম আমারও কখনো কখনো হয়েছে। হ্যাঁ, কাজের সূত্রে দিনে বেলা বাইরে ছিলাম, রাত্রেবেলা সন্ধ্যেবেলা জল দিয়ে দিয়েছি, 2-3 দিনের মধ্যে কিন্তু ডগটা দেখবেন 2-3টে পাতা পট করে পচে যাবে। তখন কিন্তু বুঝতে পারবেন যে জল দেওয়ার কারণেই হয়েছে। তো আমি চেষ্টা করব যখন বাড়ি থেকে বেরোন একদম সকালের দিকেও যদি সম্ভব হয় সকালের দিকে জল দিন, ওইটাই সবথেকে সুইটেবল হবে। এরপরের প্রশ্ন দেখে নেব। সোমনাথ রয় প্রশ্ন করেছিলেন, নতুন Dendrobium গাছ এনেছি 7 দিন আগে, আজ তা রিপোর্ট করলাম, কিন্তু ডেন্ড্রোবিয়ামের পাতাগুলো হলুদ হচ্ছে কেন বলতে পারবেন দাদা? বন্ধুরা, এই রিপোর্ট করার সময় বা রিপোর্ট করার পর দু একটা প্রবলেম গাছ হয়ে থাকে। যেমন গাছটা এসেছে, ওইটা একটা ট্রেস গেল, গাছটা আপনি রিপোর্ট করে দিলেন, ওটা একটা ট্রেস গেল, এই জন্য কখনো কখনো পাতা কিন্তু হলুদ হয়। তো আমি এখানে একটা কথা বলবো, আপনি গাছটা নিয়ে আসুন, আপনার যেখানে রাখার দরকার আধা রোদ ছায়া জায়গায়, মানে ডাইরেক্ট রোদ না যেন পড়ে, এরকম আগেই বলেছি, এরকম জায়গায় গাছটাকে রাখুন। 7 দিন 8 দিন 15 দিন পর্যন্ত রাখুন, কোনো ব্যাপার নেই। গাছটাকে ওই মিডিয়ার মধ্যেই থাকতে দিন, মাঝে মাঝে জল স্প্রে করুন। আপনার বাড়ির আবহাওয়ার সঙ্গে গাছটা যখন মিলনবন্ধন হয়ে যাবে তখন কিন্তু গাছটাকে রিপোর্ট করবেন। রিপোর্ট করার পর অবশ্যই গাছটাকে ফাঙ্গিসাইড জলে, আমি বারবার বলেছি ফাঙ্গিসাইড জলে কিন্তু গাছটাকে রিপোর্ট করার আগে আপনি মিডিয়া থেকে খুলেও কিন্তু গাছটাকে আমি অনেকবার দেখিয়েছি, 10-12 মিনিটের মতো ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখুন, গাছটাকে শুকনো করুন, তারপরে নতুন মিডিয়ার মধ্যে গাছটাকে ফেলুন, মানে রাখুন। তারপর যদি দেখেন যে কয়েকদিন পর পাতা হয়তো নিচের দিকে, সবগুলো হয়তো আশা করি হবে না, কখনো কখনো আমারও হয়, নিচের দিকে যে পাতাগুলো আছে সেগুলো হয়তো 2-3টে পর পর হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু অন্যগুলো হচ্ছে না। কখনো কখনো গাছ এরকম অবস্থাতেও পাতা ছেড়ে দেয় পুরোনো পাতাগুলোকে। ওটা ভয় পাওয়ার কিছু কারণ নেই, আপনি মানে ট্রেস নেবেন। অনেকে ওই সময় করে কি, এই গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, বেশি পরিমাণে ফাঙ্গিসাইড দাও, সপ্তাহে 2-3 বার করে জল দিয়ে যাচ্ছে, বেশি করে খাবার দিয়ে দিচ্ছেন, ওইগুলো একদম করবেন না। গাছটাকে রিপোর্ট করে দিয়েছেন, ফাঙ্গিসাইড জল দিয়ে দিয়েছেন, ঠিক আছে, মিডিয়া শুকনো না হওয়া পর্যন্ত জলও দেবেন না, গাছটাকে একটু শুকনো শুকনোই রাখুন, গাছ নষ্ট হবে না 100% বলুন। গাছটাকে শুকনো রাখুন। গাছে বেশি অনেকে যেগুলো অনেকে কমেন্ট করে জানায়, খাতিরদারি করে বেশি গাছকে নষ্ট করে ফেলছে, বেশি পরিমাণে খাবার দিয়ে দিচ্ছে, ওভারডোজ হয়ে যাচ্ছে, বেশি পরিমাণে হিউমিক অ্যাসিড এইসব জাতীয় বহুত পরিমাণে গাছে দিচ্ছে, সেই জন্য কিন্তু গাছগুলো এইভাবে নষ্ট হচ্ছে। তো এইগুলো থেকে একটু বিরত থাকবেন।
এরপর মহাদেব কমেন্ট করেছিল, এর আগে আমি উত্তরও দিয়েছিলাম মহাদেবকে। উনি বলছেন আমার গাছ বাড়ছে না। বন্ধুরা, গাছ বাড়ার জন্য আমি কমেন্টে উত্তর দিয়েছিলাম, কিন্তু এতটা বলা সম্ভব হয়নি ওখানে। তো বন্ধুরা, গাছ বাড়ার জন্যে পর্যাপ্ত পরিমাণে যে সূর্যের যে রশ্মিটা ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্টলি যেটা লাইটটা খুব জরুরি, এবং 19-19-19 বা 20-20-20 সপ্তাহে একবার দিন, ঠিক আছে। যদি তাতেও না হয় হিউমিক অ্যাসিড একটু দিতে পারেন, যদি রুট ডেভেলপমেন্ট ঠিক না থাকে। আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় কোনো খাবার দিতে পারেন। সুপার সোনাটা যদি মার্কেটে আপনি পেয়ে থাকেন তো একবার দিতে পারেন, নাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় খাবার 15 দিন থেকে 20 দিনের মাথায় একবার করে দিতে পারেন। এটা অনেক কোম্পানিরই হয়ে থাকে, লিকুইড জাতীয় যেগুলো, ওটা নিয়ে আসুন, ওটা দিতে পারেন, বা 20-20-20 19-19-এর মধ্যে যে কোনো একটা, আর উল্টো পাল্টা কিছু দেবেন না। সূর্যের আলোটা দেখবেন, লাইটটা যেন পর্যাপ্ত পরিমাণে আসে এবং গাছের রুটগুলো যেন ঠিক থাকে। রুট যদি ঠিকঠাক না থাকে তাহলে হিউমিক অ্যাসিড 1 গ্রাম পরিমাণ 1 লিটার জলে দিয়ে গাছের গোড়ার দিকটাতে দেবেন। আশা করি এই সমস্যার সমাধান আপনি হয়ে যাবে, মানে আপনার আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কারো যদি কমেন্ট কোনো থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।